মাধ্যমিক পরীক্ষার্থী, তোমরা কিন্তু পরীক্ষায় একটা জিনিস বারবার ভুল করো, যেটা হচ্ছে দুটো বৃত্ত যখন পরস্পরকে স্পর্শ করে, ছেদ করে এবং স্পর্শ বা ছেদ না করে, তখন তাদের সাধারণ স্পর্শক কটা? তো চলো আজকে আমরা শিখে নিই যে তাদের ক্ষেত্রে তখন বিভিন্ন কন্ডিশনে সাধারণ স্পর্শক কটা হবে। ফার্স্ট কন্ডিশন যেটা আছে দেখো, দুটো বৃত্ত পরস্পরকে স্পর্শ করলে বৃত্ত দুটি সাধারণ স্পর্শক কটা হবে। দেখো দুটো বৃত্ত যখন স্পর্শ করবে, এক্ষেত্রে খেয়াল করে দেখো একটা, দুটো, তিনটে, তাহলে টোটাল তিনটে স্পর্শক পাবো। সেকেন্ড কন্ডিশনে যখন দুটো বৃত্ত পরস্পরকে ছেদ করবে তখন কটা সাধারণ স্পর্শক পাবো? তখন দেখো একটা, দুটো, তাহলে দুটো সাধারণ স্পর্শক পাবো। থার্ড কন্ডিশন, যখন দুটো বৃত্ত পরস্পরকে স্পর্শ অথবা ছেদ না করবে তখন আমরা কটা পাবো? তখন চারটে সাধারণ স্পর্শক পাবো, একটা, দুটো, তিনটে, চারটে। এবার আসছি মেন টুইস্ট, যেটা হচ্ছে একটা বৃত্ত যখন আর একটা বৃত্তের ভিতরে থাকবে কিন্তু অন্তঃস্পর্শ করবে, ঠিক আছে, মানে ভিতরের দিকে স্পর্শ করবে, তখন একটাই সাধারণ স্পর্শক হবে, ঠিক আছে। মানে সাধারণ স্পর্শক আমরা তখনই বলবো যখন ওই স্পর্শকটা দুটো বৃত্তকেই স্পর্শ করবে। আর যখন একটা বৃত্তের ভিতরে আর একটা বৃত্ত থাকবে তখন কিন্তু কোনো সাধারণ স্পর্শক থাকবে না। তাহলে মাধ্যমিকে কিন্তু পরীক্ষায় সাধারণ স্পর্শক রিলেটেড যদি কোনো ক্যালকুলেশনের কোনো কোশ্চেন থাকে, এই প্রশ্ন যেন কারোর কোনো ভুল না হয়।